কেন দেখি না? এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না? মনের মাঝে আছো তুমি কেন দেখি না? এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না? মনের মাঝে আছো তুমি কেন দেখি না? এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা
সোনার মদিনা।
আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনায়। সোনার মদিনা এই শব্দটা বলতে পারবো না ইনশাআল্লাহ? সকালে বলতে পারবো ইনশাআল্লাহ। আমার এই মনেরও সেই কামনা, মাশাআল্লাহ। যুবক ভাইরা আওয়াজ দিলে আর একটু সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার এই মনেরও সেই কামনা, আমার এই মনেরও সেই বাসনা, মনের মাঝে আছো তুমি কেন দেখি না? মনের মাঝে আছো তুমি কেন দেখি না? এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, নবীর প্রিয় সাহাবীদের সালাম জানাবো। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, নবীর প্রিয় সাহাবীদের সালাম জানাবো। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সবাই বলতে হবে, আমার এই মনেরও সেই কামনা, মাশাআল্লাহ, এই মনেরও সেই কামনা সোনার মদিনা।
সবাই সোনার মদিনা।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না? মনের মাঝে আছো তুমি কেন দেখি না? এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা।
শেষ নিদানে তুমি বিনে কোনো গতি নাই, সেই কারণে আমরা সবাই তোমার দিদার চাই। শেষ নিদানে তুমি বিনে কোনো গতি নাই, সেই কারণে আমরা সবাই তোমার দিদার চাই। স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না, স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না। এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না। এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা।